প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে তথ্যগুলি আপনাদেরকে দিতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অর্থবহ। আপনারা ভিডিও দেখবেন, তথ্যগুলো জানবেন এবং পরিচিত ব্যক্তিদের মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন এই তথ্যগুলো দেখতে পারে এবং জানতে পারে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন।
লে ঠেলা সামলা। এবার শুভেন্দু অধিকারীকে কাটি করতে গিয়ে শুধু পুলিশের বউ নয়, তাদের স্বামীদের চাকরি নিয়েও এবার টানাটানি পড়ে গেল। পুলিশের বউদের নোটিশ পাঠিয়ে দিয়েছেন, আইনি নোটিশ পাঠিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে নাম দিয়ে আজকে একজন আইনজীবীর নোটিশ পৌঁছে গেল আপাতত তিনজন পুলিশ আধিকারিকের বউ এবং সেই সঙ্গে ট্যাগ করা হয়েছে তাদের হাজব্যান্ডদের। কোন তিনজনকে নোটিশ দেওয়া হলো? যিনি প্রথম ভূমিকা নিয়েছিলেন, প্রধান ভূমিকা নিয়েছিলেন সেই Salma Sultana, wife of ASI MT Ataur Rahman Khan, অর্থাৎ এই সালমা সুলতানা পুলিশের বউ, একেও নোটিশ পাঠানো হয়েছে, আইনি নোটিশ পাঠিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। এবং আতাউর রহমান খান যিনি পুলিশে কাজ করেন, ASI posting MTS brigade headquarters bodyguard lines Kolkata, এই দুজনকে নোটিশ পাঠানো হয়েছে। শুভেন্দু অধিকারীর আইনজীবী সুজয় নীল দাস নোটিশ পাঠিয়েছেন যে আমি আমার ক্লায়েন্টের তরফ থেকে নোটিশ পাঠিয়েছি, আমার ক্লায়েন্টকে আপনি এবং আপনার এই যে হাজব্যান্ড যিনি কাজ করেন তার তরফ থেকে আপনি আমার ক্লায়েন্টকে ডিফামেটরি করেছেন, অর্থাৎ অসভ্য ভাষায় তিনি কথা বলেছেন। এবং এটা আবার পুলিশের যে আইন, যে পুলিশের যারা কাজ করবেন তারা সাংবাদিক সম্মেলন করতে পারবে না বা তার আত্মীয় স্বজনের তরফ থেকে কেউ কিছু বলতে পারবে না, সেটাকে উল্লঙ্ঘন করছে। তিনজনকে আপাতত নোটিশ পাঠানো হয়েছে। সালমা সুলতানা, তাকে নোটিশ পাঠানো হয়েছে এবং তার সঙ্গে তার জন্য হাজব্যান্ড আতাউর রহমান খান, একে নোটিশ পাঠানো হয়েছে। প্রিয়াঙ্কা চ্যাটার্জি দে, একে নোটিশ পাঠানো হয়েছে। এনার হাজব্যান্ড কনস্টেবল যিনি আছেন Sayanta De, constable posting detective department headquarter force, একেও নোটিশ পাঠানো হয়েছে। এবং আরো একজনকে নোটিশ পাঠানো হয়েছে, অমিতা বাজ, যার হাজব্যান্ডের নাম Atanu Baj, posting port division deputed to enforcement branch. এই তিনজনকে নোটিশ পাঠিয়েছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। লে এবার ঠেলা সামলা। এখন নোটিশে যদি ক্ষমা টমা না চান, এবারে এই মামলা হয়তো আদালতও গড়াবে এবং আদালতে গড়ালে এই যে বউরা যে সাংবাদিক সম্মেলনটা করলেন এবং তার সঙ্গে এই হাজব্যান্ডরা যারা পুলিশে কাজ করেন, আতাউর রহমান খান, সায়ন্ত দে এবং এই অতনু বাজ, এদের যে এবার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে না একথা কেউ বলতে পারে না।
এখন তৃণমূলের শিখিয়ে দেওয়া প্লটে অভিনয় করতে এলেন, এমনি কেচে গেছে, লেজে গোবর হয়ে গেছেন, আপনারা জানেন। পুলিশের বউরা সাংবাদিক সম্মেলন করতে এলেন, শুভেন্দু অধিকারী তিনি কলকাতার পুলিশ কমিশনার মনোজ বার্মাকে শুয়োরের বাচ্চা বলেছেন। তো এই নিয়ে পুলিশ কর্তাদের বউরা সাংবাদিক সম্মেলন করতে এসেছেন এবং সাংবাদিকরা প্রশ্ন করলেন, এই যে অনুব্রত মণ্ডল যখন আপনাদের পুলিশকে অপমান করেছিলেন, মারধর করব বলেছিলেন, মেরে ফেলবো বলেছিলেন এবং পুলিশের মা এবং বউকে বিছানায় নিয়ে যাব বলে অশ্লীল ইঙ্গিত করেছিলেন, তখন আপনারা প্রেস কনফারেন্স করলেন না কেন? তৃণমূল বলে প্রেস কনফারেন্স করবেন না? ব্যাস রেগে কাঁই পুলিশের বউরা। তারপরে কি হবে, লেজে গোবরে হয়ে একেবারে প্রেস কনফারেন্স থেকে কেটে পড়েছিলেন গতকাল, সেই ঘটনা আপনারা দেখেছেন। তৃণমূলের প্রত্যেকটা নেতা পুলিশকে কত গালাগাল করে, একটাও প্রতিবাদ কখনো আমরা দেখিনি। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তাকে নিয়ে তো কোনোদিন কলকাতা পুলিশের এই বউরা প্রেস কনফারেন্স করেনি। এই যে কলকাতা পুলিশ সাংবাদিক মানব গুহের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল, 2.5 বছর পর মিথ্যা মামলা সাজাতে না পেরে মামলা ছেড়ে দিয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে। কই পুলিশের বউরা তো কোনোদিন বলেনি যে আমাদের স্বামীর একটু ভুল কাজ করে ফেলেছে, মিথ্যা মামলা করেছে এবং একদম লেজে গোবর হয়ে গেছে। যত দোষ বিরোধীদের। এবং এই প্লটটা করে দিল তৃণমূলের তরফ থেকে। তৃণমূলের তরফ থেকে এই প্লটটা করে দেওয়া হলো, পুলিশের বউকে দিয়ে সাংবাদিক সম্মেলন করানো হলো, একেবারে লেজে গোবরে হয়ে গেলেন। এবং সেই সাংবাদিক সম্মেলন সাকসেস না হওয়ার পরে তৃণমূলের তরফ থেকে যিনি এই প্লটটা লিখেছিলেন তিনি একেবারে বেশ কয়েকজন ইউটিউবার যারা প্রশ্ন করে এই প্লটটা ঘেটে দিয়েছিলেন তাদেরকে একেবারে ব্যঙ্গাত্মক শব্দে আক্রমণ শুরু করলেন। যে লোকটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদাকাণ্ডের সবচেয়ে বড় চোর বলেছিল, যে লোকটা বলেছিল সারদাকাণ্ডের সবচেয়ে বেশি জড়িত তৃণমূল কংগ্রেস এবং সারদাকাণ্ডের চুরি চামারি থেকে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লোকটা এখন তৃণমূলের মুখপাত্র। তাহলে যা হবার তাই হবে। ইউটিউবারদের রীতিমতো ব্যঙ্গাত্মক করছে, ইউটিউবাররা তাকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে। এই রাজ্যে একটা লোকের নাম বললে যে সারাদিন সবচেয়ে বেশি গালাগাল খায় সেই লোকটির নামই আসবে। আমি আর সেই ঘোষবাবুর নাম বললাম না, কি করবো বলুন। এখন পুলিশের বউদের এবং সঙ্গে তার হাজব্যান্ডদের একেবারে রীতিমতো আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে, under instruction from and on behalf of my client Shri Suvendu Adhikari, member of the Bharatiya Janata Party and presently serving as the leader of the opposition of West Bengal Legislative Assembly, I hereby issue you this legal notice. আইনি নোটিশ পাঠানো হচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দর তরফ থেকে রীতিমতো আমার ক্লায়েন্ট শুভেন্দু অধিকারীকে কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে রীতিমতো উল্টোপাল্টা কথা বলেছেন, অপমান করেছেন এবং আপনাদের ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান তাহলে আমরা আদালতে আপনাদের এবং আপনাদের হাজব্যান্ড যারা আছেন তাদেরকে দেখে নেওয়া হবে। আপনাদের এবং আপনাদের হাজব্যান্ডদের কিন্তু একেবারে আদালতে টেনে নেওয়া হবে। এবং এখানে পরিষ্কার বলা হয়েছে, this act constitute defamation within the meaning of section 499 and 500 of the Bharatiya Nyaya Sanhita 2023, being false, malicious and intended to harm the reputation of my client who holds the high constitutional office of leader of the opposition in the West Bengal Legislative Assembly. ক্ষমা চান, না হলে কিন্তু আপনাদের এবং আপনাদের হাজবেন্ডদের আদালতে টেনে নিয়ে যাওয়া হবে। এবং এখানে পরিষ্কার লেখা আছে যে এই যে পিআরসি যেটা রয়েছে, সেই পিআরসি অনুযায়ী আপনারা এই ধরনের সাংবাদিক সম্মেলন করতে পারেন না। আপনাদের হাজব্যান্ডরা পুলিশে আছে, তাই আপনারা এই রকমের কোনো সাংবাদিক সম্মেলন করতে পারেন না। PRC regulation act connection with press and radio with prohibits speaking to the press on state matters without prior sanction and PRC regulation 18 criticism of government which forbids adverse public comment and government policy PRB regulation 107। পরিষ্কার বলে দেওয়া হলো এই লিগ্যাল নোটিশে যে পুলিশের স্ত্রী হিসাবে আপনারা সরকারিভাবে সরকারি কোনো মানুষকে, সংবিধানের যিনি আছেন, আপনারা জানেন বিরোধী দলনেতা একটা সাংবিধানিক পোস্ট, তাদের সম্পর্কে এরকম পাবলিকলি মতামত দিতে পারেন না, রেডিওতে এবং টিভিতে এরকম মতামত আপনারা দিতে পারেন না। এবার আদালতে যেতে হবে পুলিশের বউদের, এবং সেই সঙ্গে অবশ্যই কান টানলে মাথা আসে। এই পুলিশ কর্মী যারা আছেন, যাদের বউরা এত বড় আন্দোলনটা করতে গেল এবং লেজে গোবরে হয়ে গেল, সেই সমস্ত পুলিশ কর্মীদের এবার নিজেদের চাকরি বাঁচাতে হবে। ওই যে বলেছি না, কাটি করতে গেলেও দেখতে হয় যে কাটিটা কাকে করতে যাচ্ছি, সবাইকে তো আর কাটি করা যায় না। বিরোধী দলের একটা সাংবিধানিক পোস্ট, একটা মন্ত্রীর পদমর্যাদা। আর সবচেয়ে বড় কথা, এই যে সালমা সুলতানা বক্তব্য আমরা খুব ভালো করে শুনলাম, কি রাগ শুভেন্দু অধিকারীর উপর,
আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন।
ম্যাডাম সালমা সুলতানা তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি।
মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। বলুন, শুনুন, শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন।
তাকে কেন রক্ষা কবচ দেওয়া হবে? আরে রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তাহলে তোমার বলার কি আছে? তোমার এত রাগ কেন? তৃণমূলটা করছো করো, ঠিক আছে, কিন্তু এরপরে ম্যাডাম অপেক্ষা করুন, ভোট আসছে, আরো অনেক কিছু ফাঁস হবে।
এই যে পুলিশ কর্মীরা যে ভোটগুলো দেয়, ভোটের সময় ডিউটিতে থাকার জন্য তারা যে ভোটগুলো দেয়, সেগুলো কারা দিয়ে দেয়, কারা বোরখা পরে ভোট দিতে আসে, এগুলো কিন্তু এবার আমরা তুলে ধরবো। বাকি পুলিশ কর্মীরা কি কি করে বেড়াচ্ছে সারাদিন আপনারা দেখছেন, কোথাও কোনো প্রতিবাদ আজ অব্দি করেছেন? তৃণমূলের কথায় চলে নিজেরাও বিপদে পড়লেন, গোটা বাংলা আপনাদের হাতচপ্পত করে দিয়েছে, যা পারছে বলছে। বাংলার মানুষের কাছে আপনাদের কোনো মান সম্মান রইল না, তৃণমূলকে সাপোর্ট করতে চলে এলেন। একটা চোর বদমাস, তাদের সেই দলটাকে সাপোর্ট করতে আপনারা চলে এলেন একেবারে মঞ্চে। এবার বুঝুন, লে ঠেলা সামলা, এবার আদালতে হবে এবং আপনাদের হাজব্যান্ডদের চাকরি নিয়ে টানাটানি না পড়ে যায়, দেখবেন ম্যাডাম। তবে এরপর এই অনুব্রত মণ্ডলের মতন তৃণমূলের নেতারা গালাগাল দিলেও আপনারা প্রেস কনফারেন্স করেন কিনা, আপনাদের সামান্যতম লাজ লজ্জা হয় কিনা, সেটার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।